আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকে ভালো আছো। ফিজিক্সের সপ্তম তরঙ্গ শব্দের প্রতিধ্বনির টপিক্সের ব্যতিক্রম বিষয় নিয়ে আমি একটা হাজির হলাম। একটা শব্দ মূল শব্দ থেকে আলাদা হয়ে ওই শব্দ যখন আবার পুনরাবৃত্তি করবে, ওই প্রতিফলিত শব্দকে সাধারণত আমরা প্রতিধ্বনি বলতে পারি। যেমন বহুতল ভবনের সামনে গিয়ে যখন আমরা চিৎকার করি অথবা আওয়াজ করি, তখন ওই শব্দ আমরা আবার পুনরাবৃত্তি শুনতে পাই, ওইটাকে আমরা প্রতিধ্বনির সংজ্ঞা হিসাবে বলতে পারি। আমরা নানা প্রক্রিয়া নানাভাবে বলতে পারে। এবং আরেকটা কথা, প্রতিধ্বনি শোনার জন্য ন্যূনতম সময় লাগে 0.1 সেকেন্ড, আর সর্বনিম্ন দূরত্ব হতে হবে এটা 16.5 মিটার। এই দুইটা এসে যদি কম হয় তাহলে ওই প্রতিধ্বনি শব্দটা শোনা অসম্ভব হয়ে যায়। আর সাধারণত প্রতিধ্বনির ক্ষেত্রে সাধারণত সমবেগ হয়ে থাকে, সাধারণত এস সমান বিটি। প্রতিধ্বনির সূত্র হচ্ছে 2D সমান বিটি। কোন একটা শব্দ মূল শব্দ থেকে আলাদা হয়ে মূল শব্দের পুনরাবৃত্তি করে ওই প্রতিফলিত শব্দকে সাধারণত প্রতিধ্বনি হিসাবে আমরা বিবেচনা করি। আর প্রতিধ্বনির ক্ষেত্রে সমবেগ থাকে এস সমান বিটি। আর প্রতিধ্বনির সূত্র আছে 2D equal বিটি। প্রতিধ্বনির ন্যূনতম সময় হচ্ছে শুনতে সময় লাগে 0.1 সেকেন্ড, আর ন্যূনতম দূরত্ব হচ্ছে 16 মিটার। এইটা আমাদের সাধারণত আমাদের বেসিক এগুলো জানতে হবে। এখান থেকে শব্দ উচ্চারণ করে এদিকে আসলো, আসার পর একটা বেঁধে পেয়ে যখন ওই শব্দটা আবার পুনরাবৃত্তি করবে, ও প্রক্রিয়াকে সাধারণত আমরা প্রতিধ্বনি বলতে পারি। যেমন এখান থেকে এটার দূরত্ব হচ্ছে ডি, আর এখান থেকে আবার যখন পুনরাবৃত্তি করছে এটার মান হচ্ছে ন্যূনতম দূরত্ব হচ্ছে ডি। এখন এই ডি এবং ডি যোগ করলে আমাদের 2D এর ইকুয়াল বিটি। এটা হচ্ছে প্রতিধ্বনি প্রতিফলক পৃষ্ঠ। এস হচ্ছে শব্দের উৎস। এখান থেকে কোনো ব্যক্তি শব্দ উচ্চারণ করলে কোনো একটা নির্দিষ্ট দূরত্বে গিয়ে আবার যখন পুনরাবৃত্তি করবে তখন সেটাকে আমরা প্রতিধ্বনি বলতে পারি। এই যেখানের মধ্যে বাধা ভিত্তি করলো এটা হয়তো প্রতিফলক পৃষ্ঠ আমরা ধরতে পারি। আমরা 2D সমান বিটি, এটা হচ্ছে প্রতিধ্বনি সূত্র। শব্দের উৎস থেকে এ বি এর দূরত্ব কত হলে আমি ওই প্রতিধ্বনিটা আমরা শুনতে পাবো, তাহলে আমাকে সেটা নির্ণয় করতে হবে। যেমন আমরা জানি প্রতিধ্বনি সূত্রকে আমাকে আগে জানতে হবে 2D equal বিটি, আর 2D হচ্ছে প্রতিধ্বনির ক্ষেত্রে বিটি এ মেনে চলে, সূত্রটা মেনে চলে। এখন আমাদের বি এর মান লাগবে বা টি এর মান লাগবে। টি এর মান যেহেতু এখানে নেই, সেক্ষেত্রে আমরা ন্যূনতম 0.1 সেকেন্ড এটা ধরতে পারি, আর কিন্তু বি এর মান আমাকে বের করতে হবে। এখন আমাদের বি এর মান বের করতে হলে আমাদের জানতে হবে, আমরা জানি বি সমানুপাতিক রুট ওভার টি। আমরা জানি এখানে এটাকে যদি আমরা ভাগি B1 B2 equal T1 এবং T2 root over. যেহেতু এখানে বায়ুর শব্দের বেগ যেহেতু নেই, সেক্ষেত্রে আমরা ধরতে পারি 0 ডিগ্রি সেলসিয়াস বায়ুর তাপমাত্রা শব্দের বেগ B2 equal, আমরা জানি 0 ডিগ্রি তাপমাত্রার ক্ষেত্রে, 0 ডিগ্রি তাপমাত্রার ক্ষেত্রে এর মান হচ্ছে 330 ms inversion 1। বাইরের ক্ষেত্রে 330 ms inversion হয় 1 হয়। আবার B1 আমরা ব্যয় করবো, B1 what, এখানে বায়ুর কোনো তাপমাত্রা মান নেই, সেক্ষেত্রে আমরা 0 ডিগ্রি বায়ুর তাপমাত্রা শব্দের বেগ B2 equal 330 ms inversion 1। এখন আমরা দেখব T2 equal, যেহেতু 0 ডিগ্রি তাপমাত্রার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের তাপমাত্রার ক্ষেত্রে 0 প্লাস 0 ডিগ্রি তাপমাত্রার ক্ষেত্রে ক্যালভিনের রূপান্তর করলে 273 ক্যালভিন হয়। আমরা যদি যোগ করি 273 ক্যালভিন, T1-এর মান হবে যে এখানে বায়ুর মাধ্যমে যেহেতু তাপমাত্রাটা গেছে সেটা হচ্ছে T1, T1 310 kelvin. এখন প্রিয় ছাত্রী আমরা এখন B2 এবং T2 T1 আমরা পাই গেছি। এখানে আমাদের T1 বের করতে হবে। আমরা এই মানগুলো আমরা যদি এখানে ইনপুট করি তাহলে আমাদের মানটা আসবে B1 আমরা লিখি রুট ওভার T1 ভাগ T2, B2 এদিকে বাঁক আছে এদিকে নিয়ে আসলে এখানে গুণ হবে। তাহলে এখন দেখি আমরা B1 equal T1 মান হচ্ছে আমাদের 310 ভাগ T2, T2 মান হচ্ছে 273 গুণ B2 মান 310। আমরা যদি ক্যালকুলেটর করে দেখি 310-এর সাথে 273 যদি ভাগ করলে আমাদের মান আসবে 1.1355 উপর রুট ওভার গুণ 330। আবার যদি আমরা এটা রুট ওভার মারলে আমাদের ক্যালকুলেটর মান আসবে 1.06065 গুণ 330। আমরা যদি সবগুলো যদি আমাদের গুণ করলে আমাদের মান আসবে 351.65। ওই স্থানের শব্দের বেগ বি সমান 351.65 ms inversion 1। প্রিয় ছাত্রছাত্রী আমরা এখন দেখব আমাদের প্রতিধ্বনির সূত্রটা কীরকম। আমরা জানি প্রতিধ্বনি হচ্ছে 2D equal BT। আমরা বির মান পাইছি 351 351.65 টির মান ন্যূনতম আমরা জানি, যেহেতু মান এখানে নেই সেক্ষেত্রে আমরা ন্যূনতম দূরত্ব দিতে পারি 0.1 সেকেন্ড। এখন আমরা যদি ন্যূনতম আমাকে বলতে পি থেকে এ বি এর কত দূরত্ব, ন্যূনতম কত দূরত্ব হলে প্রতিধ্বনি শোনা যাবে, তাহলে আমরা দূরত্বের ক্ষেত্রে আমরা ডি ধরি, সেক্ষেত্রে আমরা টুকে ওদিকে নিয়ে গেলে তাহলে টু এর গুণ আছে এদিকে নিয়ে আসলে ভাগ হবে, সুতরাং ডি সমান বির মান হচ্ছে 351.65 গুণ টি মান হচ্ছে 0.1 ভাগ 2। আমরা যদি একটু এটা যদি ক্যালকুলেটর যদি করি তাহলে আমাদের মান আসবে দে, সম্পূর্ণ ক্যালকুলেটর মান আসবে দে 17.58 এম। প্রিয় ছাত্রীরা, যেহেতু দূরত্ব ডি তাই সেক্ষেত্রে আমাদের একক দিতে হবে এম। এই পি স্থান থেকে এ বি এর কত দূরত্ব হলে এর প্রতিধ্বনি শোনা যাবে আমরা জানি। প্রথম আমাকে জানতে হবে বি এর মান এবং টি এর মান। টি এর মান যেহেতু নেই সেক্ষেত্রে 0.1 সেকেন্ড আমাদের ন্যূনতম দূরত্ব নিতে হবে। আর বি এর মানের ক্ষেত্রে আমরা এই শব্দের বেগ এটা নেব, বি সমান রুট ওভার টি। আমরা এই মানগুলো আমরা ইনপুট করে আমরা এখানে বসার পর আমরা এখান থেকে যে মানটা পাবো সেটা হচ্ছে বি ধরবো। এখন আমরা জানি প্রতিধ্বনির ক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে, সেটা হচ্ছে 2D equal BT. BT যেহেতু আমরা দূরত্ব মান বের করতে বলছে ন্যূনতম দূরত্ব, সেক্ষেত্রে আমরা টুকে ওদিকে নিয়ে যাবো, ভাগ করবে, ভাগ করার পর আমরা এই মান যেগুলো আছে বির মান এবং টি এর মান এগুলো আমরা ইনক্লুড করবো, করার পর যে ভাগ করে যে মানটা পাবো সেটা হচ্ছে দূরত্ব মান। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি এভাবে এই প্রতিধ্বনি যদি করো তাহলে আর এই যে প্রতিধ্বনি এবং দূরত্ব এবং তাপমাত্রা এবং নানা সাংখ্যিক বিষয় নিয়ে তোমরা আর কোনো সমস্যা বলে মনে করি না। এর মাধ্যমে জানিয়ে আমি আজকে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।